Hello everyone, good morning. নতুন দিনে নতুন একটি সকালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. এখন সময় হয়ে গেছে সকাল 10টা। ঘুম থেকে বেশ লেট করেই উঠেছি, তাই ভিডিওটি লেট করেই শুরু করলাম। আজ সারাদিন কি কি করি কি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে।
আজ হলো শুক্রবার আর মে মাসের 2 তারিখ। এখন সময় হয়ে গেছে ঘড়ির কাঁটায় প্রায় 11টা। বেশ বেলা করেই ঘুম থেকে উঠেছি বললাম। তারপরে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নিচে গিয়ে বেশ কিছু কাজবাজ করে মাম্মামকে খাইয়ে আমি চলে এসেছি ঘরে। মাম্মামকে টিভি চালিয়ে দিয়ে এই সুযোগে আমি আমার ঘরের আলনাটাকেও ভালো করে গুছিয়ে নিলাম। এখন এই যে বসে গেছি মাম্মামকে সকালের ভাত খাওয়াতে। এর আগেও মাম্মামকে আমি একটা হালকা খাবার দিয়েছিলাম, তবে সেটা ছিল 7:30 থেকে 8টা নাগাদ। এখন ভাত খাইয়ে দিচ্ছিলাম 11:30 নাগাদ। মাম্মামকে ভাত খাইয়ে আমি সোজা স্নান করে নিয়েছিলাম। আর মাম্মামের খাবারে ছিল মুসুরির ডাল, ডিম সিদ্ধ, পটল ভাজা। মাম্মামকে খাইয়ে স্নান করিয়ে টিভির সামনেই বসিয়ে আমি সেই সুযোগে স্নান করে নিয়েছি। স্নান করে এই যে মাম্মামের বেশ কিছু জামা ছিল সেইগুলো ধুয়ে বেলকনিতেই মেলে দিয়েছি। যেহেতু বাচ্চা মানুষ, প্রত্যেকটা দিনই কম বেশি জামা কাপড় হয়ে থাকে, সেগুলো আমি বেলকনিতেই মেলেছিলাম, যার কারণে আমাকে আর ছাদে যেতে হয়নি। যেহেতু প্রচণ্ড গরম, আর গরমে থাকার কারণে বেলকনিতে জামা কাপড় দিলে বেশ ভালো শুকিয়ে যায়। তারপর এখন এই যে চলে এসেছি নিজে হালকা করে একটু রেডি হতে। যেহেতু রান্না করতে যাব তাই ভাবলাম আগে সিঁদুরটা পরে যাই আর চুলটা একটু উঁচু করে বেঁধে যাই, যেহেতু বাইরে প্রচণ্ড গরম রয়েছে। আর ভিডিও করার সুবাদে চুলটাকেও দেখা হয়ে গেল আমার চুলটা ঠিক কতটা বড় হয়েছে। আর চুলটা উঁচু করে বেঁধে আমি মুখে কিন্তু একটু ময়শ্চারাইজার মেখে নেব। তবে আজ আর ময়শ্চারাইজার নয়, আমি আজ সানস্ক্রিন মেখেছিলাম, কেননা আজ আমি কাঠের উনুনে রান্না করব, তার জন্যেই কিন্তু মুখে সানস্ক্রিন মেখেছিলাম। আর কাঠের উনুনেও রান্না করার একটি বিশেষ কারণ রয়েছে। হঠাৎ একদিন আমি আমার মায়ের সাথে ফোনে কথা বলছি, আর আমার মাম্মাম পাশ থেকে দেখি বলছে, দিদুন আমি সাজের পিঠে খাবো। যেটা মাকে বলা মাত্রই মা বলল, তুমি তোমার ঠাম্মিকে বলো। আমি আমার শাশুড়িকে বলা মাত্রই শাশুড়ি মা তার ছেলেকে বলল, আর তার ছেলে সমস্তটা নিয়ে এসেছে। এখন সেটাই আমাকে করতে হবে, যেহেতু মেয়ের বায়না করেছে, বায়না তো রাখতেই হবে। তারপর এখন এই যে মাম্মামের চুলটাও আমি কিন্তু একটা সুতির কাপড় দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম, যাতে চুলটা হচ্ছে টেনে নেয়। তারপর এখন এই যে টিপ পরিয়ে এখন আমি চলে যাব মাম্মামকে নিয়ে সোজা রান্নাঘরে। মাম্মাম ঘুরবে আর আমি রান্না করব। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে প্রথমে আমি ভাতটাকে করব। আর এই যে চালটাকে মেপে নিচ্ছি, যেহেতু সাজের পিঠে করব আর মাংস রান্না করব, তাই ভাতও কিছুটা করলাম। যেহেতু বাড়িতে দুটো বাচ্চা রয়েছে, তাদের তো আর পিঠে খেয়ে পেট ভরবে না। হ্যাঁ, অনেকে তোমরা কিন্তু সাজের পিঠে দিয়ে মাংস দিয়ে খাও না, ভাবতেই পারো এটা কেমন খাওয়া, কিন্তু আমরা এটা খাই, আমাদের খুব ভালো লাগে। তাই কেউ আবার বাজে কিছু মনে করো না। তারপর এখন এই যে চালটাকে ভিজিয়ে রেখে আমি চলে এসেছিলাম সবজি কাটতে। এখানে কাঁচকলা কাটছিলাম, কাঁচকলা দিয়েই আমি একটা তরকারি করব। আর তার সাথে করেছিলাম মাংস আর সাজের পিঠে। আমরা বাড়ির প্রত্যেকেই প্রায় সাজের পিঠে মাংস দিয়ে খেয়েছিলাম, যার কারণে আমাদের ভাত বা তরকারি খুব একটা হয়েছিল না, সামান্যই করেছিলাম, যাতে যে পিঠে খাবে না সে কিন্তু ওই ভাতটা আর তরকারিটা খাবে। আর এখানে আমি সবজি কাটছিলাম, মা বেশ কিছু একটা বলছিল, সেই মায়ের কথারই উত্তর দিচ্ছিলাম। তারপরে আমার কিন্তু সমস্তটা কাটা হয়ে গেছে তরকারির জন্যে। আর এখানে আমি বসে গেছিলাম মাংসের জন্যে মশলা করতে। মাংসের জন্যে মশলা করে তারপর আমি কিন্তু মাংসটাও রান্না করে নেব। এই অসহ্য গরমের মধ্যেও বাড়ির প্রত্যেকের জন্যে আমাকে সাজের পিঠে বানাতে হলো। আসলে আমি নিরুপায় ছিলাম। বাইরে গরম থাকার সত্ত্বেও মাম্মাম যেহেতু বায়না করেছিল, এক প্রকার বাধ্য হয়েই কিন্তু বানিয়ে দিয়েছিলাম। একদিকে দুটো আমি করতেও পারছি না, যে কোনো জিনিস না দু একটা করলে দেখবে ভালো হয় না, প্রত্যেকটা জিনিসেরই তো একটা পরিমাণ থাকে। তারপর আবার আমাদের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, এবার একজনের জন্যে কোনো জিনিস করতে গেলে না জিনিসটা ভালোও দেখায় না, সেটা ভেবেই কিন্তু বাড়ির প্রত্যেকের জন্যে করতে আমি বাধ্য হয়েছিলাম। তারপর এখানে আমি কিন্তু ট্যাংরা মাছ দিয়ে কাঁচকলার তরকারিটা করে নিয়ে ভাতও করে নিয়েছিলাম। আর এখানে আমি মাংসও বসিয়ে দিয়েছি। এই যে প্রথমে মাংসের জন্যে আলুটা ভেজে তুলে রেখে সেই কড়াইয়ের মধ্যেই মাংস টমেটো দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর সাথে কিন্তু দুটো গোটা রসুন দিয়েছিলাম, যেটা খেতে আমার বেশ ভালো লাগে। তারপর এখানে আমি কিন্তু মাংসটাও রান্না করে নিয়েছিলাম। আর মাংসটা হয়ে গেলে এখানে চালের যে গুঁড়োটা হয় সেটাও গুলিয়ে রাখা হয়েছিল, সেটাকে এখন আমি এই যে পিঠে বানাবো, যার জন্যে উনুনে আগুন ধরিয়ে দিয়েছি। আর এখানে সাজের পিঠের যে সাজটা হয় সেটাও বসিয়ে দিয়েছি। সেটাও গরম হলে তার মধ্যে একে একে আমি এই যে চালের গুঁড়ো যে গোলাটা হয়েছিল সেটা দিয়ে দিচ্ছি। আর আমি এটা যেহেতু ভিডিও করছিলাম আর দিচ্ছিলাম, যার কারণে দেখো একটাতে একটু বেশি পড়ে গেছিলো। তারপর এখন এই যে এটাকে কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে বেশ ভালোভাবে জাল দিয়ে আমি এখন তুলে নিচ্ছি। আসলে এই সমস্ত জিনিস আমি বিয়ের আগে কখনোই করিনি, তবে মাকে অনেক করতে দেখেছি আর সেটা দেখে দেখেই না আমি নিজেই অনেকটা আয়ত্ত করতে পেরেছি। কথায় আছে, দেখতে দেখতে যে কোনো জিনিস না শেখাই যায়, সেটা না করলেও। ঠিক তেমনটা এখন আমি শ্বশুরবাড়িতে প্রত্যেককে করে খাওয়াচ্ছি, যেটাতে আমার মাও অনেক খুশি আর আমার শ্বশুরবাড়ির লোকজন তো খুশি আছেই। তাছাড়া আমি আমার মেয়ের আশা পূরণ করতে পারছি, এটাই হচ্ছে বড় কথা। তবে প্রথম দিকে পিঠেটা খুব একটা না ফুলেও না, শেষের দিকে বেশ ভালোই ফুলেছিল। তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে কিছুটা সময়ের জন্য শুয়েছিলাম, উঠে এই যে বসে গেছি মাম্মামকে বই পড়াতে। মাম্মাম HW করছে। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।